নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, পিঙ্কি টুইন ফ্লেম চ্যানেলে সকলকে স্বাগত। তো আজকে আমি সকালেই বলে দিয়েছিলাম সকলকেই যে আজকে আমি এক্সট্রা ম্যারিটালের রিডিং নিয়ে আবার আসছি আপনাদের জন্য। যারা এক্সট্রা ম্যারিটাল রিডিং পছন্দ করে তাদের উদ্দেশ্যেই, বা এই রিলেশনে যারা আছেন তাদের উদ্দেশ্যে। তো এই রিডিংটা এক্সট্রা ম্যারিটালি অনলি ফর দেখবেন, অন্য কারোর সঙ্গে ম্যাচ খাবে না। দেখতে পারেন, বাট অন্য কারোর সঙ্গে সেরকমভাবে ম্যাচ হবে না। আর দুজনেই আলাদা আলাদা ম্যারিড হতে পারেন, বা একজন সিঙ্গেল বা একজন ডিভোর্সি হতে পারেন, ঠিক আছে। রিডিংটা আজকে টপিক হচ্ছে আপনার পার্টনারের, আপনার যে পার্সন আছে তার মনের ভিতরে আপনার জন্য ডিপ ডাউন ফিলিংস কী। তো এই এখানে আপনি হতে পারেন নো কন্ট্যাক্ট সিচুয়েশনেও থাকতে পারেন, আবার কন্ট্যাক্ট সিচুয়েশনেও থাকতে পারেন। বাট হয়তো ট্যারো সাহায্য যেহেতু আপনাকে নিতে হচ্ছে, তো হতে পারে আপনার মনে হতে পারে যে উনি আপনাকে কিছু লুকাচ্ছেন, তার মনের কথাগুলো এক্স্যাক্ট আপনি বুঝতে পারছেন না, তো সেই কারণে হয়তো আপনি রিডিংটা দেখছেন। তো চলুন দেখে নিই, স্টার্ট করে নিই। তো ফার্স্ট অফ অল দেখবো আপনি আপনার পার্টনারের এনার্জিটা একটু পরে দেখছি, আপনার আপনার এনার্জিটা এই মুহূর্তে কী। রিডিংটা জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং সবাই দেখতে পারে কিন্তু, ঠিক আছে। এমন নয় যে শুধু ফিমেলদের জন্যই বানাচ্ছি, এমন নয়, মেল ফিমেল উভয় দেখতে পারেন, even same sex relation, bisex relation সবাই দেখতে পারে, কার্মিক সোলমেট টুইন সবাই দেখতে পারেন। ওকে, আপনার অনুভূতিটা এই মুহূর্তে কি? ওকে, কুইন অফ সোর্স। আপনি তো মনে হচ্ছে খুব বেশি রেগে আছেন, অনেক কিছু বলার আছে, কমিউনিকেশন হয়তো এই মুহূর্তে সেরকম হচ্ছে না, কম কমিউনিকেশন হচ্ছে। আপনি তো মনে হচ্ছে যে আপনার কি বলবো ট্রুথ নিয়ে দাঁড়িয়ে আছেন, কিছু অপেক্ষা করছেন, জাস্টিসের বলতে পারেন, বা রাগ দেখতে পাচ্ছি মনের ভিতরে খুব বেশি রাগ, লজিক্যাল হয়ে গেছেন এই মুহূর্তে। গ্রোথ চান, রিলেশনটা গ্রোথ চান, একটা পজিটিভ ওয়েতে গ্রোথ চান, কোনো ইনজাস্টিস আপনার নিজের প্রতি হতে আপনি দেবেন না। অনেক আপনি সহ্য করেছেন, অনেক আপনি কষ্ট সহ্য করেছেন, অনেক তার বলতে গেলে উনি যেরকমভাবে বিহেভিয়ার করেছে আপনার সঙ্গে বারবার আপনি সহ্য করেছেন, বাট আর না, এনাফ ইন এনাফ হয়ে গেছে সব কিছু, আর হবে না, এরকম একটা এনার্জির মধ্যে আপনি আছেন। এইট অফ সোর্স, এমন একটা জায়গায় আপনি ফেসে আছেন, আপনি এখান থেকে বেরাতে পারছেন না। আর আপনার হতে পারে কিছু জিনিস ফিয়ার হতে পারে, বিরাট ফিয়ারে আছেন যে আপনার ইমেজ না কেউ নষ্ট না করতে, এই ব্যক্তি আপনাকে কোনোভাবে ব্ল্যাকমেল না করে, কিছু জিনিস মনে হচ্ছে আপনার ভয় আছে এখানে, বিরাট ভয় আছে। বা আপনার সত্যতা, এই যে এক্সট্রা ম্যারিটালের যে অ্যাফেয়ারের সত্যটা দুনিয়া না জেনে যায়, এটা একটা ভয় আছে আপনার মনে মনে। আরও কিছু জিনিস ওনাকে হারাবার ভয় আছে। আপনি না মানে কি বলবো, একটা মানে ফেক লাইফ লিড করছেন, লাইফে অথেন্টিক লাইফ লিড করতে পারছেন, একটা ফেক মানে ফেসে আছেন এমন জায়গায় যেখানে ফেক ফেক জায়গায় ফেসে আছেন, আপনার অথেন্টিকটা আপনি বার করতে পারছেন না। আপনি মনে করছেন যদি অথেন্টিক আপ সেলফটা আপনি আমি বার করে ফেলি তাহলে হয়তো অনেক কিছু নষ্ট হয়ে যাবে, অনেক কিছু জিনিস হয়তো আপনার হাত থেকে বেরিয়ে যাবে, আপনার আপনি যদি ম্যারিড হন আপনার পরিবার হয়তো আপনার হাত থেকে বেরিয়ে যাবে। সেভেন অফ ওয়ান্ডস, এখানে খুব বাধা আছে, আপনার মনে হচ্ছে এই রিলেশনের মধ্যে খুব বেশি বাধা আছে, আপনি অনেক খেটেছেন রিলেশনটাকে বাঁচাবার জন্য, বাট এখানে না খুব বেশি বাধা আছে। বলতে গেলে এখানে আপনাকে কেউ না কেউ বারবার খুব বেশি কষ্ট দিচ্ছে, মানে পার্টনার হতে পারে বা পার্টনারের পরিবার হতে পারে, ডাং মারছে, ঠিক আছে, ডাং মারা হয় না, ডাং বিষের বিষ ছড়াচ্ছে, বাট তাও আপনি বলছেন আমি জিতেই ছাড়বো, এরকম একটা আপনার মধ্যে স্পিরিট কাজ করছে। হারমেট মোড, কখনো কখনো খুব বেশি অন্ধকার ফিল করছেন, আলো দেখতে পাচ্ছেন না, খুব বেশি রানিং এনার্জি, কখনো কখনো দৌড়াচ্ছেন, মানে দৌড়াচ্ছেন মানে এটা না, এনার থেকে ভাগছেন, এই পার্টনার বা এনার এনার্জি থেকে আপনি ভাগতে চাইছেন, একা থাকতে চাইছেন, আপনার ঘরের সদস্যের সঙ্গে আপনার সেরকমভাবে ভাল লাগছে না, করতে হচ্ছে রেসপন্সিবিলিটি, বাট সেরকমভাবে ভাল লাগছে না। কিছু ক্ল্যারিটি আপনি চান আপনার পার্টনারের তরফ থেকে। হাই প্রিস্টেস, আপনি নিজেকে লুকিয়ে রেখেছেন, সেইভাবে আপনি নিজেকে দেখাচ্ছেন না, শো আপ করছেন না, বাট এই পার্টনারের সঙ্গেই কিন্তু ডিপ ডাউন আপনি খুব বেশি ইমোশনালি যুক্ত, এই ব্যক্তির সঙ্গেই আপনি খুব বেশি ভালোবাসেন এই ব্যক্তিকে। অ্যান্ড হতে পারে এজ ডিফারেন্স আপনাদের হতে পারে বা আদার্স কিছু মতের ডিফারেন্স হতে পারে, বাট এই ব্যক্তিকে আপনি কিন্তু নিজের হাজব্যান্ড বা নিজের ওয়াইফ হিসেবে দেখেন, বাট এই ব্যক্তি বারবার হয়তো আপনাকে লুকাচ্ছে নিজের আসল রূপটা, আপনার মনে হয় এটা, সেই কারণে আপনি খুব বেশি ক্ষতবিক্ষত, আপনার খুব পেন হচ্ছে, আপনার একটা শ্যাডো সাইড ওনার দেখে দেখে আপনি ট্রাস্ট করতে পারছেন না ওনাকে একটুও। তো এটা যদি আপনার এনার্জি হয় তাহলে আপনার পার্টনারের এনার্জি অ্যান্ড তার মনের কথাগুলো আজকে দেখবো, আপনার পার্টনারের অ্যাকচুয়াল এনার্জি কি আপনার জন্য, কি ভাবছেন উনি আপনার জন্য। তারপর দেখবো ওনার ট্রু ডিপেস্ট ফিলিং। এই মুহূর্তে কারেন্ট এনার্জি দেখে নি কি ভাবছেন। Current energy five of swords, হতে পারে আপনাদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং খুব বেশি হয়েছে কিছু জিনিস নিয়ে, আপনি হয়তো কিছু বলছেন, উনি হতে পারে অন্য কিছু বলছেন, মিসআন্ডারস্ট্যান্ডিং খুব বেশি হচ্ছে এই মুহূর্তে। হুম মিসআন্ডারস্ট্যান্ডিং খুব বেশি হচ্ছে মাইন্ডের মধ্যে, ওনারও মাইন্ডে চলছেন আপনি, বাট ওই পুরনো যে জিনিসগুলো বা এখন যে জিনিসগুলো হয়েছে সেগুলো চলছে। সেভেন অফ কাপ, উনি চুজ তো আপনাকেই করতে চান, বাট মানে উনি না কনফিউজ হয়ে যাচ্ছেন খুব বেশি, কি করব। অ্যাকচুয়ালি দেখুন, উনি সম্পর্কটা রঙিনভাবেই রাখতে চান, আপনার সঙ্গে একটা রোমান্টিক লেভেলে এই কানেকশনটা রাখতে চান, বাট এখানে না খুব বেশি সমস্যা ওনার মনে হচ্ছে, এখানে অনেক কিছু সিচুয়েশনের সামনা হতে হচ্ছে ওনাকে একই সঙ্গে। তো সম্পর্কটা এইট অফ সোর্স খুব বেশি কষ্টদায়ক হচ্ছে, কারণ উনা উনি যেটা বুঝতে পারছে, উনি না নিজের ফ্যামিলি বা নিজের প্যারেন্টসকে হ্যাপি রাখতে পারছে, না আপনাকে হ্যাপি রাখতে পারছে। দুজনকে খুশি করতে গিয়ে আজকে উনি খুব বেশি কষ্ট, আজকের ডেটে উনি খুব বেশি একটা পেনফুল সিচুয়েশনে আছেন। সেই পেনফুল সিচুয়েশনে উনি নিজেও ভাবছেন যে উনি নিজেও ফেসে গেছেন, যেখান থেকে উনি না আপনাকে সুখ দিতে পারলো, না ঘরকে সুখ দিতে পারলো, উনি মাঝখানে ফেসে ফেসে কষ্ট পাচ্ছেন, না আপনারাও ফেসে কষ্ট পাচ্ছেন। খুব বেশি আপনাকে হারাবার ভয়, একাকিত্বতা, পেনফুল। ঘরে যদি ফ্যামিলি আছে, উনি যদি ম্যারিড হন, সেরকমভাবে হ্যাপি নেই, নিজের পরিবারের সঙ্গে থার্ড পার্টি সিচুয়েশনের সঙ্গে হ্যাপি নেই, উনি আলাদা থাকেন, আলাদা থাকেন মানে থার্ড পার্টি সিচুয়েশনের সঙ্গে সেরকমভাবে যে একটা হয় না ফ্যামিলি একটা সম্পর্ক, একটা গুড সম্পর্ক, সেইটা নেই। রেসপন্সিবিলিটি, দায় দায়িত্ব সমস্ত নিভাচ্ছেন, বাট খুব বেশি একা থাকছেন এই মুহূর্তে, নিজের সঙ্গে টাইম স্পেন্ড করছেন। অ্যান্ড এই যে আপনাদের সম্পর্কটা কেমন যেন গ্রোথ নেই, একটা বোন একটা যেন সব কিছু শেষ, সব কিছু উজাড় হয়ে গেছে, মানে কোনো গ্রোথ দেখতে পাচ্ছে না, ঠিক আছে? তো কি হবে সেটা নিয়ে খুব বেশি চিন্তা হচ্ছে ওনার। অ্যাকশন নিতে চান, সম্পর্কটা অ্যাকশন নিতে চান, নিজের ইনটিউশনকে ফলো করে অ্যাকশন নিতে উনি চান। সম্পর্কটাকে প্র্যাকটিক্যাল লেভেলে কোনো অ্যাপ্রোচ তো করতে চান আপনার প্রতি, ঠিক আছে? মুন সেপারেশন খুব বড় হয়ে গেছে, স্যাড আছেন উনি, দুঃখী আছেন, ইমোশনাল একটা কষ্ট, পেন, সেই ইমোশনালটা হতে পারে উনি আপনাকে তো আপনাকে তো দেখাতে পারছে না, মানে কাউকে শেয়ারও করতে পারছে না, এমন একটা জায়গায় ট্র্যাপে ফেসে গেছে। ব্ল্যাক ম্যাজিক হতে পারে আপনার পার্টনারকে কেউ করেছে, সেটা একটা আসার আছে, হেলথের ইস্যু। সেভেন অফ ওয়ান্স, খুব বেশি ফাইট করতে হচ্ছে ওনাকে। সেম সেম এনার্জি এসছে কিন্তু, ঠিক আছে? সেভেন অফ ওয়ান্স কিন্তু আপনারও এসেছিলো, আর মুনের কার্ড I think আপনার আসেনি, বাট ওনার এসছে। ওনার আর আপনার কিছু কিছু সেম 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 এনার্জি এসছে। কিং অফ ওয়ান্স, আপনার প্রতি প্রচণ্ডভাবে উনি কিন্তু সিরিয়াস, অ্যাট্রাক্টেড, ফিজিক্যাল অ্যাট্রাক্টেড। আপনাকে দেখুন কোনোভাবে উনি নিজের কাছ থেকে তো আলাদা করতে দিতে চান না, কারণ আপনি একজন, আপনি একমাত্র সাহারা যিনি উনি উনার মনের কথাগুলো আপনি ভালোভাবে বোঝেন, উনার উনার কথাগুলো আপনি সব কিছু শুনেন এক মন দিয়ে। লয়াল, আপনি একমাত্র লয়াল পারসন, ঠিক আছে? আপনি একমাত্র ট্রাস্টওয়ার্দি পারসন, বোঝা গেছে? আপনি সত্যি কথা বলতে উনার লাইফে সত্যি সত্যি বন্ধু, অনেক কিছু শিখিয়েছেন আপনি আপনি ওনাকে, এটা উনি বুঝেন। একমাত্র আপনাকে উনি ভরসা করতে পারেন, একমাত্র আপনাকে উনি মনের কথাগুলো সব বলতে পারেন। টেম্পারেন্স অপেক্ষা করছে সব কিছু ঠিক হওয়ার, ব্যালেন্স হওয়ার, তাও একাকিত্বতা খুব বেশি ফিল। উনি ভাবছে মাঝে মধ্যে মনে হচ্ছে যে আপনার কাছে কি চলে আসি, আপনার আপনি যেখানে কাজ করেন যদি কাজ করছেন, বা আপনার যদি নিজস্ব পার্লার টার্লার আছে বা কোনো কিছু বুটিক ফুটিক আছে নিজস্ব, যদি আপনি কোনো কোথাও যদি জবে যান সেখানে কি দেখা করতে চলে আসি, এরকম একটা এনার্জি ওনার মনে হচ্ছে যে আপনাকে একটা সারপ্রাইজ দিই, হঠাৎ করে চলে গিয়ে একটা সারপ্রাইজ দিই, ঠিক আছে। তো ওনার মনের কথাগুলো আমরা দেখবো কার্ডের থ্রু প্লাস কিছু হ্যান্ডমেড লেটারের দ্বারা, ঠিক আছে। যারা এখনো পর্যন্ত দেখ, আপনার যদি আশেপাশে কেউ এক্সট্রা ম্যারিটালের কষ্ট পেনে আছেন তাদের ভিডিওটা শেয়ার করতে পারেন। একমাত্র দেখুন, একমাত্র এইটা দ্বারাই বুঝতে পারবেন, মানে আপনার পার্ট আপনার যদি বন্ধু টন্ধু কেউ থাকে একটু হিল হতে পারবে, হ্যাঁ যে আমার পার্টনার আমাকে এখনও ভালোবাসে। ওকে, কুইন অফ সোর্স, উনি জানেন আপনি খুব বেশি রেগে আছেন আর আপনার কাছে গেলে জাস্টিস নিয়ে যেতে হবে, উনি এটা বুঝতে পারছেন। মনের কথা এটাই বলতে চান আপনাকে যে আপনি অত রাগ করবেন না, কারণ ওনার সিচুয়েশনটা আপনি সব জানেন। তাও যদি আপনি এখনও পর্যন্ত ওনার প্রতি এত রাগ করেন তাহলে আপনিই তো সব কিছু ওনার জানেন, সব কিছু দেখেই ওনাকে অ্যাকসেপ্ট করেছেন, তা এখন আপনি কেন এত রেগে আছেন বা কেন আপনি এত ওনার থেকে ডিটাচমেন্ট আছেন? আপনি ওনার কথা বুঝুন, উনি উনি একটা প্রবলেমে ফেসে আছে, উনি একটা সিচুয়েশনের মধ্যে এমনভাবে ফেসেছে যেখান থেকে চাইলেও উনি আসতে পারছে না, দায় দায়িত্ব রেসপন্সিবিলিটি সব। আপনি তো বুঝুন, আপনি তো ওনাকে খুব ভালোবেসেছিলেন, আপনি বুঝবেন না তো কে বুঝবে? আপনি কেন এত লজিক্যাল হয়ে গেছেন, কেন এত প্র্যাকটিক্যাল হয়ে গেছেন, কেন ওনার দিকে সেইভাবে তাকাচ্ছেন না, কেন একদম সাইলেন্ট হয়ে গেছেন, কেন নিজেকে পুরোপুরি সরিয়ে নিয়েছেন, সেটা আপনাকে বলছে, ঠিক আছে। ওনার একদম মনের কথা চ্যানেলিং করে দিলাম আমি। নাইট অফ সোর্স, উনি আপনাকে অনেক কিছু বলতে চায়, উনি আপনার সঙ্গে দেখা করতে চায়, উনি আপনাকে দেখা করে সমস্ত কিছু কথা, অনেক কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে আপনার ওনার মধ্যে, মিসআন্ডারস্ট্যান্ডিং উনি ঠিক করতে চান, ঠিক আছে। নাইন অফ পেন্টিকাল, উনি জানেন যে আপনি নিজের লাইফে খুব খুশি আছেন, হ্যাপি আছেন, বাট এটাও জানেন যে আপনি সব আপনার লাইফে সব কিছু আছে, বাট তাও আপনি ওনার জন্য ওয়েট করছেন, ওনার কাছে ওনাকে এখনও পেতে চান। তাহলে কেন এত রাগ আপনার, কেন আপনি আপনার রাগটাকে প্লিজ কমান, এটা উনি চাইছেন। আমি কিন্তু বলছি না এখানে কিছু, এটা আপনার, দেখুন আমি পিঙ্কি হিসেবে আমি বলবো এটা আপনার মর্জি, আপনি কি করবেন না করবেন। ওনার এনার্জি আমি রিড করে দিচ্ছি, উনি কি চাইছেন কি বলতে চাইছেন, ওনার মনের কথা আমি রিড করে দিচ্ছি। এটা কিন্তু আমি পিঙ্কি রায় বলছি না, এটা আপনার পার্টনারের এনার্জি আসছে, ঠিক আছে, যে আপনি ওনাকে মাফ করে দিন বা আপনি ওনাকে ওনার কথা শুনুন, বুঝে গেছে? তো উনি চাইছেন যে আপনি উনাকে আবার ভালোবাসা দিন, একটা এনার্জি আসছে। কোনোভাবেই উনি হ্যাপি নেই, এটা উনি বলতে চাইছেন। লাইফে ফাইন্যান্সিক্যালি খুব বেশি প্রবলেম চলছে, সব জায়গায় উনি ফেসে আছেন। এইট অফ সোর্স এগেন, সব জায়গায় ফেসে আছেন, সব জায়গায় লোন বা আদার্স কিছু, বা উনি যদি ম্যারিড হন বউকে খুশি করতে গিয়ে, বা বউয়ের বউ যদি কার্মিক হয়, কার্মিকের তো অনেক কিছু হয়, কার্মিকের কে খুশি করতে গিয়ে আজকে উনি নিঃস্ব হয়ে গেছেন। সেটা উনি আপনাকে বলতে চান যে উনি হতে পারে এখন যদি আপনি ওনাকে হেল্প করেছেন সেই টাকা হয়তো ফেরত দিতে পারবেন না, এটা আপনাকে বলতে চাইছে। এইটাও পেন্টিকাল, উনি চান রিলেশনটাকে খেটে রঙিন করতে, রিলেশনটাকে লাস্ট পর্যন্ত উনি থাকতে উনি চান। উনি হয়তো এটাও বলতে চান যে উনি সাইন অ্যান্ড সিমটমস হয়তো আপনাকে দিচ্ছে, ইনস্টাগ্রাম, ইউটিউব বা আদার্স যদি উনি কোনো প্ল্যাটফর্মে থাকেন ধরুন, সেখানে হয়তো সাইন সিমটমস ভিডিওর মাধ্যমে বা কোনো গানের মাধ্যমে আপনাকে দিয়ে যাচ্ছে। আপনি প্লিজ বোঝার চেষ্টা করুন, কোনো স্ট্যাটাসের মাধ্যমে বা যে কোনো জিনিসের মাধ্যমে উনি আপনাকে সাইন অ্যান্ড সিমটমস দিতে পারছে। উনি এই মুহূর্তে দেখুন পোস্টমন্টের মধ্যে, মানে উনি এখন চয়েস নিতে পারছেন না। যদি উনি পুরোপুরি, উনি এটাই বলতে চান যে যদি উনি পুরোপুরি আপনার কাছে চলে আসেন তাহলে ওনাকে ওনার আদার্স যে আরেকটা যে দায়িত্ব আছে সেটাকে পুরোপুরি ছেড়ে দিতে হবে। বাট এই মুহূর্তে তাদের যদি উনি ছেড়ে দেন, তাদের থেকে একদম ডিটাচ হয়ে যান, তাহলে তাদের খাওয়াবে কে, তাদের পড়াবে কে, তাদের দেখবে কে? সেটা প্যারেন্টস হতে পারে বা ওনার হাজব্যান্ড বা ওয়াইফ বা বাচ্চা হতে পারে। ওকে, তো এই জন্যই আপনার সঙ্গে পুরোপুরিভাবে কমিটেড বা কমিটেড থাকতে পারছেন না উনি। ডেথ কার্ড, উনি জানেন এই রিলেশন রিলেশনটার একটা ভালো দিক আসবে। উনি বলছেন যে টাস যেটা চেঞ্জ আসছে সেটা অ্যাকসেপ্ট করতে আপনাকে, ঠিক আছে। হ্যাংম্যান, উনি এটাও বলতে চান যে উনি সবসময় ডিসিশন নিতে পারছেন না, সেই কারণে উনি হ্যাংম্যান হয়ে গেছেন। উনি উনি নিজেই নিজে খুব কষ্টে আছেন, পেনে আছেন, উনি নিজের কথা আপনাকে বলতে পারছেন না, সেটা আরেকটা পেন ওনার মধ্যে, ঠিক আছে। ডেভিল এনার্জি, ওনার লাইফে প্রচুর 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 একটা দায় দায়িত্ব আছে অ্যান্ড মেটেরিয়ালসটিকে উনি ফেসে গেছেন, ওনার জব, ওনার মানে আদার্স কিছুতে, সেখান থেকে উনি বেরোতে পারছেন না, অ্যাডিকশনে উনি ফেসে গেছেন, এমন কিছু অ্যাডিকশন বা এমন কিছু জায়গায় উনি ফেসে গেছেন, হতে পারে টাকা পয়সা, জুয়া, আদার্স কিছু জিনিস উনি ফেসে আছেন যেখান থেকে উনি আসতে পারছেন না। আপনার জন্য এখনও পর্যন্ত উনি প্যাশনেট, আপনাকে উনি এখনও ভালোবাসেন। থ্রি অফ পেন্টিকেল, এখনও আপনার সঙ্গে উনি সাথে হাত মিলিয়ে কাজ করতে চান, এখন আপনাকে হেল্প করতে চান, এখন আপনাকে সাপোর্ট করতে চান, এখন আপনার সঙ্গে সব কিছু করতে চান। হাই প্রিস্টেস, বাট হয়তো উনি এই মুহূর্তে দেখাচ্ছেন না, আপনাকে শো আপ করছে না, সেটা আলাদা ব্যাপার, বাট উনি কিন্তু আপনাকে খুবই ভালোবাসেন। আর এখানে এটাও বলতে চান যে আপনি আর উনি জোড়া, আপনারা দুজনে আলাদা আলাদা মতো বা আলাদা আলাদা, হ্যাঁ ওনার মতে আলাদা আলাদা প্ল্যানেটে আপনারা, আপনার আলাদা থিঙ্কিং, ওনার আলাদা থিঙ্কিং, বাট তাও একে অপরের কমতিগুলো পরিপূর্ণ আপনারা দুজন করেন। তো একে অপরের কাপেল আপনারা দুজন, ঠিক আছে, আপনারা একে অপরের ডিভাইন কাপেল, আপনারা একে অপরের জোড়ি। তো আপনারা মানে উনি বলতে চাইছেন এটা যে আপনি ওনাকে ট্রাস্ট করুন, ওনাকে বিশ্বাস করুন, ওনার কমতিগুলো, ওনার যে জিনিসগুলো আপনার ভালো লাগে না সেগুলো প্লিজ একটু অ্যাকসেপ্ট করুন, উনি চেঞ্জ হবেন। এইট অফ কাপ, উনি জানেন যে এখানে আপনাকে উনি ভালোবাসার কোনোদিনও শো আপ করতে পারেনি বা কোনোদিনও ইমোশনাল লেভেলে আপনাকে সুখ দিতে পারেনি বলেই আজকে আপনি ওনার থেকে অনেক দূরত্ব চলে গেছেন। ম্যাজিশিয়ান উনি কোনোভাবেই আপনাকে হারাতে চান না, কোনোভাবেই না। আপনাকে ভালোবাসার অফার উনি দিতে চান, সব সময়তে দিতে চান, আপনাকে নিজের কাছে উনি রাখতে চান, নিজের করে রাখতে চান। অ্যান্ড ফাইভ অফ পেন্টিকাল, উনি খুব বেশি দুঃখী আছেন, খুব বেশি একটা অসুস্থ এনার্জির মধ্যে, দরিদ্র এনার্জির মধ্যে, একাকিত্বতার মধ্যে, কেউ নেই লাইফে ওনাকে দেখার, বাট ওনার রেসপন্সিবিলিটি প্রচুর আছে। উনি মানুষকে প্রুভ করতে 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 আজকে উনি একা হয়ে গেছেন, নিঃস্ব হয়ে গেছেন, কোল্ড এনার্জির মধ্যে হয়ে গেছে। উনি আজকে ওনার সব কিছু শেষ, ওনার ইনভেস্টমেন্ট, ওনার সব কিছু শেষ। উনি কি করবেন, ওনার ওনার লাইফে তো বজ্রাঘাত পড়ে গেছে, উনি কি করবেন উনি নিজেও জানেন না ওনার লাইফে কি করবেন। আপনাকে ইমপ্রেস দেখতে দেখছেন উনি যে আপনি কত লাইফে গ্রোথ করছেন, কত পজিটিভ আছেন, কত ভালো আছেন, ঠিক আছে, সেটা উনি দেখছেন। অ্যান্ড উনি আপনাকেই চুজ করতে চান সবসময়তে, এটা আপনাকে উনি বলছেন, ঠিক আছে। তো চলুন দেখে নিই, কিছু হ্যান্ড মেসেজ দেখব। তো ভিডিওটা অ্যাকচুয়ালি খুব বেশি ভারী এনার্জি ছিল আমার, মানে সত্যিই নিজেরই কষ্ট হচ্ছে। ওনার প্রবলেম আছে, ওনার সত্যিই প্রবলেম আছে I think, কারণ উনি এতবার চিৎকার করে করে এখানে আমাকে দিয়ে বলানো করাচ্ছে, সত্যি কথা বলতে প্রচুর প্রবলেম আছে ওনার। সরি, দুঃখ এইটাই যে আমি এখনও মানুষ চিনলাম না। তুমি খুব সুন্দর, তুমি কেন রেগে? আমি কল মেসেজ করব, জানি না কি এমন পাপ করেছি তোমাকে তোমাকে পেয়েও কাছে পাই পাচ্ছি না। পাস্ট কার্মা ভোগ করছেন উনি, সেটা উনি বলছেন আপনাকে। এখানে কি বলছে, মঙ্গলবারে কিছু করতে পারেন উনি, আপনার সঙ্গে দেখা করতে পারেন, নিউ মুনে কিছু একটা হতে পারে, আমার একটুও শক্তি নেই। ওকে, তো উনি বলতে চাইছেন ডিটাচ হয়ে গেছেন আপনি অনেক, ভাগ্যটুকু আজব, যাকে পাওয়া সম্ভব নয় তাকেই সব থেকে ভালোবাসি, মানে আপনাকে উনি বলতে বলতে চাইছেন। আমি জানি তুমি খুব রেগে, ওকে বারবার এটাই আসছে, আপনি খুব রেগে আছেন, ওকে মানাতে চান আপনাকে, ঠিক আছে। এখানে I am sorry, আমার পাস্ট প্যাটার্ন হিল না হওয়ার কারণে তোমাকে কষ্ট দিচ্ছি। এখানে আর কি বলতে চাইছে, যতদিন আছি আমি খুব খুঁজে যাব শুধু তোমার, থেকে যাব শুধু তোমার হৃদয়ে, আমার সাথে পালাবে। Okay, sorry I am confuse. Marriage soon হতে পারে, আপনাকে ম্যারেজ করতেন চব্বিশ তারিখে কিছু হতে পারে।
জুলাই মাসে কিছু হতে পারে, ঠিক আছে, মান্থের এগুলো দিচ্ছি। ফেব্রুয়ারি কিছু হতে পারে, মার্চে কিছু হতে পারে। ওকে, আমি তোমাকেই ভালোবাসি বাট আমি বলি না। ওকে, তো এই কিছু হ্যান্ডমেড মেসেজ আপনাদের বলে দিলাম। এবারে কিছু নর্মাল মেসেজ কিছু দেবো ওনার তরফ থেকে। ওকে, স্যাটিসফ্যাকশন উনি নেই, উনি একদম হ্যাপি নেই এখন যেটা চলছে আপনার ওনার মধ্যে। চেসার উনি কোনোভাবেই মানে চেস করতে চান না, মানে সব কিছু ঠিক করতে চান, হ্যাবিটস। উনি জানেন না যে উনি কবে ঠিক হবেন। আপনারা আপনার আপনার সঙ্গে ওনার টাইমগুলো মনে করছে, সেলফ লাভে উনি আছেন। উনি বলছেন I wish you understand how I feel. Okay, তো এই মেসেজটা দেখে নিন ভালো করে, আমি যেটা বললাম ওটা আপনাকে আন্ডারস্ট্যান্ড করতে বলছেন উনি। উনি যখন খুব হার্ড মনে হার্ড দেখেন আপনার ওনার মধ্যে, তখন উনি পালায়, এই জিনিসটা উনি ভুল করেছেন। অ্যান্ড উনি কোথায় স্ট্যান্ড করছেন উনি নিজেও ক্লিয়ার নয় এখন এই মুহূর্তে। ড্যামেজ, একে অপরকে আপনারা দুজন খুব বেশি হার্ট করেছেন, তো সেই কারণে সব কিছু ড্যামেজ হয়ে গেছে, সেটা উনি বলছেন। একটা মেসেজ নেব এখান থেকে, এই মেসেজটা আসছে, নিড you, আপনাকে ওনার খুব প্রয়োজন। অ্যান্ড এখানে যেটা দিয়েছে my feelings for you, আপনার আপনার জন্য ওনার ফিলিংস একদম উতলে পড়ছে, এটা উনি বলতে চাইছেন। প্লিজ আপনি ওনাকে বুঝুন, আপনি ওনাকে হেল্প করেন অনেক অ্যান্ড চেঞ্জ করতে, ওনাকে মানুষ আপনি বানিয়েছেন অ্যান্ড আপনি ওনাকে বুঝুন। এখন আপনার প্রতি খুব বেশি ম্যাগনেটিক প্যাসিনেট এনার্জি ওনার, আপনার লাইট ব্রাইট ওনাকে হিল করে, ওনাকে ডার্কনেস থেকে বার করে। অ্যান্ড আপনি ওনার হোম, আপনাকে উনি ফিল করে হ্যাপি ফিল করেন। অ্যান্ড এখানে কি বলছেন, আপনাকে উনি চান, আপনার এনার্জি চান, এটাই বলছেন উনি। অ্যাকচুয়ালি ভালো আপনাকে বাসেন, বাট একটু মানে ওনার স্টাইলে আর কি, বুঝতে পারছেন? তো এটাই ছিল আপনাদের আজকে রিডিং। I hope আপনাদের সকলের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ চ্যানেলকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিন। আর পার্সোনাল রিডিং যারা নিতে চান, extra marital, same sex, career সম্বন্ধে বা এঞ্জেল থেরাপি বা ম্যানিফেস্টেশন রিলেটেড বা twin flame related, twin flame session related, আপনারা যদি টুইন ফ্লেম সেশন বা ইউনিয়নের জন্য নিজের হিলিং কী করে করবো, subconscious mind healing, fear issue deal, ঠিক আছে, এগুলোর জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। অবশ্যই পার্সোনাল সব কিছু চার্জেবল, কোনোটাই ফ্রি নয়। Thank you so much.